তোমার
আসসালামু আলাইকুম সকলকে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
খবর দিবার লাগাইছেন না?
আজকে নতুন আরেকটা লাইভে যুক্ত হলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য।
আর
আশা করি সবাই লাইভে চলে আসবেন, আড্ডা হবে, মজা হবে, গল্প হবে।
হাতে ধরবো লাগতেইব, ধরবো লাগতেইব,
যারা যারা এখনও লাইভে যুক্ত হন নাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান।
লাগতেইব, ধরবো। আর নিজে
আড্ডা হবে, সবাই মিলে কথা হবে। কারো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
কি জানছি
আমার লাইভে এখনও যারা যারা যুক্ত হন নাই তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আরও কিছু জানার থাকলে কমেন্টে জানাতে পারেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।
রাঁধছি।
এখনও ওয়াচিংয়ে কোনো মানুষ যুক্ত হন নাই। ওয়াচিংয়ে এখনও যারা যারা যুক্ত হন নাই কষ্ট করে একটু যুক্ত হয়ে যান। লাইভটাতে একটু যুক্ত হয়ে যান, কষ্ট করে লাইভটাতে একটু যুক্ত হয়ে যান। লাইভটা শেয়ার করে দিবেন, একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিবেন, জানি সবার কাছে পৌঁছায়। দুইজন লাইভে যুক্ত হয়ে গেছেন, ধন্যবাদ দুইজন ভাইকে। ভাই কোন জেলা থেকে দেখতেছেন একটু কষ্ট করে জানাবেন এবং পরিচয়টা দিবেন।
নিচে দেখেন কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। কিছু জানার থাকলে বলতে পারেন। লাইভে ইতিমধ্যে 6 জন যুক্ত হয়ে গেছে, একটা করে লাইক দিয়ে দেন সবাই। উপরে দেখেন সাবস্ক্রাইব আছে, সাবস্ক্রাইব করে দেন। সে হাই, ধন্যবাদ ভাই। কমেন্ট করেন, বেশি বেশি করে কমেন্ট করেন, কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর প্রতিদিন আমাকে সাপোর্ট করবেন, যেন আরও ভালো ভালো ভিডিও দিতে পারি। সবাই বেশি বেশি করে দোয়া করবেন, সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। ভাই লাইক দিয়ে দেন, আর উপরে দেখেন সাবস্ক্রাইব বাটনটা চালু আছে, সাবস্ক্রাইব করে দেন একটা করে, আর বেল আইকনটা প্রেস করে দেন, তাহলেই হবে। আলম এসকে, আলম ভাই কেমন আছেন একটু জানাবেন কষ্ট করে। আলম ভাই কেমন আছেন? আলম এসকে ভাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, একটু বেশি বেশি করে লাইক করে দেন, বেশি বেশি করে লাইক করে দেন। আর দেখেন উপরে সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইবটা করে দেন, তাহলে ভিডিও ছাড়লে সবার আগে আপনাদের কাছে ভিডিওটা চলে যাবে। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে একটু কমেন্ট বক্সে জানাবেন, যদি ভালো লেগে থাকে তাহলে একটু সাপোর্ট করে দিবেন। ভাই কমেন্ট করেন, দেখেন নিচে কমেন্ট বাটন আছে, কমেন্ট করেন কিছু জানার থাকলে। কে কোন জেলা থেকে দেখতেছেন একটু বলে যাবেন কষ্ট করে, কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কষ্ট করে বলে যাবেন। আর উপরে লাইক বাটনটা আছে, একটু কষ্ট করে লাইকটা দিয়ে দিবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে ভিডিও ছাড়লে সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। একটা লাইক দিয়ে দেন ভাই, উপরে দেখেন লাইক বাটনটা চালু আছে। কে কোন জেলা থেকে দেখতেছেন একটু কষ্ট করে কমেন্ট বক্সে জানাবেন, উত্তর দেওয়ার চেষ্টা করব এবং গল্প হবে, আড্ডা হবে। ধন্যবাদ ভাইকে লাইকটা দেওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ ভাইকে আরেকটা লাইক দেওয়ার জন্য। ভাই একটা সাবস্ক্রাইব করে দিবেন যদি পারেন, দেখেন উপরে সাবস্ক্রাইব বাটনটা আছে। ওয়াচিংটা একটু বেশি করে বাড়ান, ওয়াচিংটা বাড়ান, শেয়ার করে দিবেন, আমার লাইভটা শেয়ার করে দেন। আড্ডা দেওয়ার মতো বেশিক্ষণ সময় নেই, তারপর আধা ঘন্টা দেখে থাকতে পারি আপনাদের সাথে, আধা ঘন্টা গল্প হবে, কথা হবে। ধন্যবাদ ভাইকে। ওয়াচিং একবারে কমে গেছে, একটু ওয়াচিংটা বেশি করে বাড়ান। সবার খাওয়া দাওয়া হয়েছে নাকি ভাই একটু জানাবেন। আমাদের এদিকে তো ভাই রাতের 11টার আগে খাওয়া দাওয়া হয় না, আপনার এদিকে খাওয়া দাওয়া হয়েছে নাকি একটু জানাবেন। আর আপনি কি গ্রাম থেকে দেখতেছেন না শহর থেকে দেখতেছেন ওইটাও জানাবেন। আর আমার ভিডিওগুলো কেমন লাগে ওইটাও জানাবেন।